প্রিয় দর্শক, এটি হচ্ছে quiz Campus অনুষ্ঠানের প্রথম মেগা Event. প্রিয় দর্শক, এটি হচ্ছে quiz Campus অনুষ্ঠানের দ্বিতীয় মেগা Event. প্রিয় দর্শক, quiz campus the book ERC আজকে দুটি মেগা ইভেন্টের লঞ্চ করতে যাচ্ছি। তো প্রথমেই আমরা ফার্স্ট মেগা ইভেন্টটি লঞ্চ করছি। দর্শক, এটি হচ্ছে quiz campus the book ERC অনুষ্ঠানের ফার্স্ট মেগা Event, যেটির নাম হচ্ছে ssc goldencard, যার অর্থ হচ্ছে একজন ssc শিক্ষার্থী তার অধ্যয়নরত ssc সিলেবাস থেকে 10টি কুইজের সঠিক উত্তর দিতে পারলে সে জিতে যাবে এই ssc goldencard, যার অর্থ হচ্ছে ওই শিক্ষার্থী তার ssc পরীক্ষার ফর্ম ফিল আপের ফি হিসেবে 3000 টাকা জিতে গেল এবং সেই সাথে ওই শিক্ষার্থী তার নিজের মেধার বিনিময়ে তার ssc পরীক্ষার হলে বসার যোগ্যতা অর্জন করল। এখন আমরা ফার্স্ট মেগা ইভেন্টটি রেখে দিচ্ছি। প্রিয় দর্শক, এখন আমরা দ্বিতীয় মেগা ইভেন্টটি লঞ্চ করব। দর্শক, এটি হচ্ছে quiz campus the book ERC অনুষ্ঠানের দ্বিতীয় মেগা Event, যেটির নাম হচ্ছে hsc goldencard, যার অর্থ হচ্ছে একজন hsc শিক্ষার্থী তার অধ্যয়নরত hsc সিলেবাস থেকে 10টি কুইজের সঠিক উত্তর দিতে পারলে সে জিতে যাবে তার hsc পরীক্ষার ফর্ম ফিল আপের ফি হিসেবে 3500 টাকা এবং সেই সাথে ওই শিক্ষার্থী তার নিজের মেধার বিনিময়ে তার hsc পরীক্ষার হলে বসার যোগ্যতা অর্জন করলো। তো এখন আমরা দ্বিতীয় মেগা ইভেন্টটি রেখে দিচ্ছি। প্রিয় দর্শক, লঞ্চিং অনুষ্ঠানের এ পর্যায়ে আমি বলতে চাই, যে সকল শিক্ষার্থীরা ssc goldencard অথবা hsc goldencard জিততে চাও বা অর্জন করতে চাও, তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারো অথবা সরাসরি যোগাযোগ করতে পারো। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের লঞ্চিং ইভেন্টটি এখানে শেষ করছি।